এই দেখো পুচকি, এই পুচকি, ছেলে হয়েছে, ছেলে। এই দেখো খরগোশ আর গিনিপিগগুলো খাচ্ছে সবাই ঘাস। এই দেখ চিকু এদিকে, এই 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 কেমন হচ্ছে দেখো। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে তেরোই এপ্রিল আর এখন বাজে সকাল আটটা। আর আজকের খুব বড় গুড নিউজ রয়েছে, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। হ্যাঁ, আমাদের খুশির বাচ্চা হয়েছে। তো সকাল সকাল হয়ে গেছে, তো কিছুক্ষণ আগে বাচ্চাটা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই মাঠে চলে এসেছি, এই মাঠে ছিল এই একজন এদিকে আর একজন ওই যে ওদিকে। দেখাচ্ছি তোমাদেরকে, বাচ্চা হয়েছে, বাচ্চা, খুশির বাচ্চা হয়েছে। এই দেখো পুচকি, এই পুচকি, এই দেখো কুচু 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 পুচকু পুচকু পুচকু। তার মার কাছ থেকে নিয়ে যাওয়া যাবে নি? হ্যাঁ বাবা বাবা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, লে পালিয়ে যাবো। কি করবি এবার? বাচ্চা আমার কোলে, লে লে লিস। কি হবে কি হবে? এই হ্যাঁ
বাচ্চা গেলে।
এলে ও এই বাচ্চাটা হয়েছে ছেলে, ছেলে হয়েছে ছেলে। এই যে খুশি, আর এই যে খুশির বাচ্চা, আর আমার মাও খুশি হয়ে গেয়া, কারণ খাসি হয়েছে, খাসি খাসি হলে গুড নিউজ। এই বাচ্চা সঙ্গে যাচ্ছে এই যে মা আর এই যে টুসি। এর কবে হয় বাচ্চা কি জানি। তুই কবে বাচ্চা দিবি? তুই কবে বাচ্চা দিবি? এই দেখো এক ক্যারেট ঘাস দেওয়া হয়েছে, এই যে মা খাচ্ছে, আর মার সঙ্গে যে বাচ্চা রয়েছে। আর চিকুকে কোথায় নিয়ে চলে এসছি, এখানে নিয়ে চলে এসছি, সে দেখতেছি। কি বলো? আচ্ছা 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 আচ্ছা, হয়েছে হয়েছে। উফ, বাচ্চাকে দেখতেছে খালি। এই যে খুশি আর এই যে খুশির বাচ্চা, কুচু কুচু কুচু। আমার মার লাক খুলে গেছে, খাসি হয়েছে। তো এর হচ্ছে প্রথমবার বাচ্চা হবে, তাই জন্য প্রথমবার হচ্ছে প্রবলেম হয়ে গেছিলো। আমার মা তো জানে না, তো ওই মাঠে নিয়ে গেছিলো, ওখানে হচ্ছে যার বাড়ি থেকে নেওয়া হয়েছিল, তো সে এসে হচ্ছে চেষ্টা করছিল, বেরোচ্ছিল না। তারপর ডাক্তারকে ডাকা হয়েছিল, ডাক্তারকে ডাকতে ডাক্তার আসবে আর বাচ্চা বেরিয়ে গেছে। তো ডাক্তার এসে ওষুধপত্র দিয়ে গেল। ডাক্তারবাবু এসেছিলেন, এই যে ওষুধপত্র দিয়ে গেলেন। এই যে এই ওষুধটা হচ্ছে দশ এম এল করে সকাল বিকাল খাওয়ার পর। এইটা এই যে ওষুধটা, এটা হচ্ছে তোমার চার এম এল করে, এটা হচ্ছে বিকেলবেলা। আর এই যে ওষুধটা, এটা হচ্ছে তোমার আজকের হাফটা, মানে এতটা ওষুধ আছে, আজকের হাফটা আর কালকের হাফটা, এই ওষুধটা দিতে হবে। আর দেখছিল আর একটা বাচ্চা হয় কিনা, মানে পেটটা ফোলা ফোলা ছিল, তো যদি হয় পরে হবে হয়তো, নাহলে প্রত্যেকটা ছাগল হচ্ছে প্রথমবার একটা করে বাচ্চা দেয়, তো এও একটা বাচ্চা দিয়েছে আর প্রথমবার এই খাসি। আর এই যে বাচ্চা দিল, তো এ আবার ছ মাস পর বাচ্চা দেবে, পরের বারে হয়তো দুটো বাচ্চা দেবে বা তিনটেও দেবে, এরকম হয়। প্রথমবারের ক্ষেত্রে সবসময় একটা করে বাচ্চা দেয়, অনেক ছাগল হচ্ছে দুটো বাচ্চা দিয়েও দেয়। তো আমাদের একটা দিল, আবার ছ মাস পর বাচ্চা হবে, আবার দেখা যাক কি হয়। এই দেখো মা আর ছেলের ভালোবাসা। একটু যদি নিয়ে চলে আসি তাহলে চিল্লাবে, একে একটু সরিয়ে নিয়ে গেলে চিল্লাইবে। দেখি পুচকু, ইয়ো কচি বাচ্চা, গুলু গুলু পুচু পুচু। আর এই ছাগল হচ্ছে তোমার চোখ ফোটা লোম ফোটা বাচ্চা হয়, দেখতেই পাচ্ছ। দাঁড়ানো স্টার্ট করেছে, আস্তে আস্তে পরপর ছুটবে, এখন কিছু জানে না কচি। যাও চলে যাও। খুশি আর টুসি দুজন এখন ঘাস খাচ্ছে। আর এই যে বাচ্চা, তো এর কি নাম দেওয়া যেতে পারে? আজকে শনিবার হয়েছে, তো কি নাম দেওয়া যেতে পারে তোমরা একটু সাজেস্ট করো, ঠিক আছে? তো নামগুলো সাজেস্ট করো, সাজেস্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই যে আমাদের চিকু আর এই যে খুশি টুসি, তো কালকে সিনটা সেই লেভেলের ছিল। রাত্রে আমি বাবা মা সবাই হেসে গড়ে পড়ছিলাম। এ হচ্ছে যত সামনের দিকে যায় আমাদের টুসি হচ্ছে একে খেদায় দু পা তুলে করে, হ্যাঁ তাই জন্য মানে কি সেই লেভেলের হাসি। এই দেখো খেদাচ্ছে, দেখো কেমন। যা যা যাবি তো, আচ্ছা আচ্ছা খেদাবে, দাঁড়াও। খুশি দে খেদা একে, চিকুকে খেদা। সিনটা দেখো। এখন ফার্মের ভেতরে ঢুকে গেছি। এদিকে দেখো ইঁদুরগুলো এই সব ঘুমোচ্ছে, খেয়ে ফেয়ে দিয়ে ঘুমোচ্ছে সব। আর এদিকে আমাদের এই যে গিনিপিগ খরগোশ। আজকের হচ্ছে ঘরটা পরিষ্কার করতে হবে, এই দেখো খরগোশ আর গিনিপিগগুলো খাচ্ছে সবাই ঘাস। তো মেন ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, আমাদের কালকে দেওয়া হয়েছিল ঘাস, তো কালকে ঘরটা পরিষ্কার করা হয়নি। এই যে ঘাসগুলো রয়েছে এগুলো কিন্তু পচে যায়, পচে গিয়ে পোকা সৃষ্টি হয়, পোকাগুলো খেলে কিন্তু মারা যায়। তো যার কারণে সব সময় কিন্তু ঘর পরিষ্কার করে রাখতে হবে। পোকা সৃষ্টি হওয়া মানে ওই পোকাগুলো নড়বড় করবে, আর এরা যখন খেয়ে নেবে তখন কিন্তু খরগোশ গিনিপিগগুলো মারা যায়। তো বাচ্চাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে, এই দেখো, দেখেছো কত বড় হয়ে গেছে। আর এই যে গিনিপিগগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, এদিকে এই যে খরগোশগুলো, আর এই যে লাভবার্ডের ঘরে তিনটে লাভবার্ড রয়েছে। খুব শীঘ্রই জাভা নিয়ে আসতে হবে, বদ্রি পাখি নিয়ে আসতে হবে। এই দেখো ছাগল বাচ্চা নিয়ে এসছি, ছাগল বাচ্চাকে এখানে নিয়ে এসছি। আর চিকু কেমন হচ্ছে দেখো,
ওই লাই ওরকমই হবে।
হ্যাঁ খাও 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 করছে, ওঠ ওঠ, পা তুলে দিচ্ছে পুরো। এই দেখ চিকু এদিকে, এই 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 কেমন হচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ
কে তুই মা কোথায়
হ্যাঁ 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 না না কিছু করবে না। হুম হুম এই যে ছাগল বাচ্চা আর এই যে চিকু কেমন হচ্ছে দেখো। এই যে খাবার নিয়ে এসছে মা, এদিকে খা তুই, বিস্কুট খা। না এখন বিস্কুট খাবে না, এখন একে নিয়ে ব্যস্ত, একে নিয়ে ব্যস্ত।
খোকা
আরে খেলে খাবারটা খা, না খাবে না এখন, একে নিয়ে ব্যস্ত। হুম হুম হুম
হ্যাঁ খোকা উঠে আমার বাড়ি হবে
বিস্কুট খা তুই, এলা বিস্কুট খা, বিস্কুট খা। হুম হুম সে তার সঙ্গে খেলবে।
না খেলে চাবি বাবা।
এই যে বিস্কুট খাচ্ছে, ওই ঢুকে গেল খাবে। আর এই যে পুচকি কুচু, হ্যাঁ হ্যাঁ বিস্কুটটা রেখে দিয়ে চলে আসছে। হুম যা, না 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 বলছি, যাও যাও, আরে যা এটা খা যা, আরে যা তুই খা যা, তাকে লে পড়ছে।
চাবি
এই দেখো চিকুর জন্য ডিম নিয়ে আসা হয়েছে, চারটে ডিম। কে খাবে? ভেঙে দিবে, কাঁচা ডিম তো ভেঙে দিবি। হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, আরে বাপরে বাপরে বাপ, হ্যাঁ এখন ডিম নিয়ে পড়ছে। হুম আচ্ছা ডিম ভাতে দেওয়া হবে, ভাতে দিয়ে খাওয়ানো হবে, যাও পরে পরে পরে, এখন না এখন না, পরে পরে। কেমন হচ্ছে দেখো, এই যে ছাগল বাচ্চাটা আর এই যে চিকু উঠবে বলে কেমন হচ্ছে দেখছো? ওই তুই এত বদমাস হচ্ছিস কেন, এত বদমাস কেন? হুম বদমাসের ধাড়ি, হুম বদমাস। আর এদিকে তার মা দেখো কেমন হচ্ছে, আছে আছে বাচ্চা আছে।
এলে তোর বাচ্চা লে, এলে। বাবা বাবা কেমন হচ্ছে গো, যেন বাচ্চাকে নিয়ে পালিয়ে গেছে। পুচকু বাচ্চা অনেকটা বড় হয়েছে বা, এই আর কিছুক্ষণ পর ছোটা শুরু হয়ে যাবে তার, একটা ঘুঙুর বেঁধে দেবো বাস। তো আস্তে আস্তে আবার ফার্মটাকে ভরানোর চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।